যারা অধিকার পরিষদের রাজনীতির সাথে আছেন, জেতার জন্য না, ক্ষমতার জন্য না, ইমান এবং আকীদা নিয়ত ঠিক রেখে যদি সংগঠন করেন আপনারা বিজয়ী হবেন। কিন্তু আমি আমি সবসময় নেতৃত্বে থাকবো না। একক ব্যক্তি নির্ভর দলকে তৈরি করা যাবে না। দল অনেক নেতৃত্ব তৈরি করতে হবে, নেতাদেরকে সুযোগ দিতে হবে, চেনাতে হবে, উপস্থাপন করতে হবে। সেই জন্য আমি বলছি ইনশাল্লাহ আগামীতে যথাযথ প্রক্রিয়া কাউন্সিল হলে সভাপতি অন্যজন আসবে, আমি স্থায়ী কমিটিতে থেকে রাজনীতি করবো, সভাপতি আমাকেই থাকতে হবে না, কিন্তু আপনাদের সেই মানসিকতাটা থাকতে হবে। একটা পদ না পাইলে, কমিটি না পাইলে, সম্ভাব্য প্রাথমিক তালিকায় নাম না থাকলে তুল কালাম করে ফেলাইবেন, দলের মান সম্মান গাছে উঠাইবেন, এই ধরনের অযোগ্য ব্যক্তিদের দিয়ে রাজনীতি হয় না। এটা ব্যক্তিত্ব না। ব্যক্তিত্ব হচ্ছে নিজে না খেয়ে অন্যকে খাওয়ানো, নিজে চেয়ারে না বসে অন্যকে বসানো, অন্যকে সম্মানিত করা, এটা হচ্ছে ব্যক্তিত্ব। নেতৃত্ব যারা চায়, হাদিসও আছে, তাদেরকে নেতৃত্ব দিতে নিষেধ করা হয়েছে, কারণ তাহলে তার স্বার্থ আছে। বা নেতৃত্ব যারা চায় না, যারা নেতৃত্বকে আমানত মনে করে, তাদেরকে নেতৃত্ব দেন। গণ অধিকার পরিষদ কোনো এজেন্সির প্রেসক্রিপশনের সহায়তা নিয়ে রাজনীতি করে নাই, কারো দয়া দাক্ষিণ্য নিয়ে রাজনীতিতে আসে নাই। অত্যন্ত প্রতিকূল সময় জনগণের প্রতি দায়বদ্ধ থেকে জনগণের অধিকার আদায়ে রাজপথে ধারাবাহিকভাবে আন্দোলন, সংগ্রাম, রক্তদান, প্রাণদানের মাধ্যমে এই সংগঠন প্রতিষ্ঠিত হয়েছে। এবং আমরা বলতে পারি বাংলাদেশের মধ্যে সবচেয়ে তরুণদের দ্বারা গঠিত দল গণ অধিকার পরিষদ এবং বাংলাদেশের ভিন্ন মাত্রার রাজনৈতিক প্র্যাকটিসের ক্ষেত্রে উদাহরণ তৈরি করেছে গণ অধিকার পরিষদ। গণ অধিকার পরিষদ শুধুমাত্র মুখেই গণতন্ত্রের কথা বলে না, কাজের মধ্যে দিয়ে সেই গণতন্ত্র আপনার প্র্যাকটিস মানুষের সামনে উপস্থাপন করেছে। দল ও অঙ্গ সংগঠনের শীর্ষ নেতৃত্ব গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনের মধ্যে দিয়ে আগামীতে আমাদের জেলা, উপজেলা প্রত্যেকটি ইউনিটেরও কমিটি হবে একই প্রক্রিয়ায়। এখন কেন্দ্রে এই প্র্যাকটিসটা শুরু হলেও জেলা উপজেলায় শুরু হয় নাই, কারণ আমরা মনে করছি একটা নতুন সংগঠনকে দাঁড় করানোর জন্য বিশ্বস্ত সহযোগী প্রয়োজন, ট্রাস্টেড লোক প্রয়োজন। কাজেই যারা দলকে ধারণ করে আমাদের সাথে লেগে আছে তাদেরকে আমরা নেতৃত্বে দেওয়ার চেষ্টা করছি। এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন আগামীতে জাতীয় সংসদ নির্বাচনে ছত্রিশটি আসনে জুলাই ছত্রিশ স্মরণে গণ অধিকার পরিষদের প্রার্থী ঘোষণা করা হয়েছে। আশা করি অগস্টেই আমরা আরও একশো প্রার্থী ঘোষণা করব। পর্যায়ক্রমে আমাদের তিনশো আসনেই তিনশো প্রার্থী ঘোষণা হইবে। অনেকে ইয়ার্কি করতে পারে, মস্করা করতে পারে, ভাই জামানত বাজেয়াপ্ত হইবে, অধিকাংশ জামানত বাজেয়াপ্ত হোক, জামানত বাজেয়াপ্ত এইবার হলে পরের বার জিতবে। পাকিস্তানের দিকে তাকান, ইমরান খান যখন রাজনীতি করে প্রথম নির্বাচনে সে নিজেও যেতে নাই, সে ইমরান খান বাইশ বছর পরে রাষ্ট্র ক্ষমতায় আসছে না। তো আমি আপনাদেরকে এইটুকু বলতে চাই, যারা অধিকার পরিষদের রাজনীতির সাথে আছেন, জেতার জন্য না, ক্ষমতার জন্য না, ইমান এবং আকীদা নিয়ত ঠিক রেখে যদি সংগঠন করেন আপনারা বিজয়ী হবেন।